নিত্য নতুন অডিও স্টোরি পেতে আজই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Gyanbikash Tutorial. আজকে পড়ছি শারমিন আহমেদের নেতা ও পিতা, পর্ব 18, কন্যার ডায়েরি, হৃদয়ের পাতা হতে। আমার ডায়েরি 1974। আমার আব্বুর রিজাইনের দিনটি 26 অক্টোবর 1974। হিমার চিঠির উত্তর লিখছিলাম। রিমি এসে খবর দিল আব্বু রিজাইন দিয়েছে। শুনে অবশ্য খুব বেশি অবাক লাগলো না, কারণ গত সপ্তাহে আব্বুর রিজাইন দেওয়ার কথা ছিল। একটু আগেই রিজাইন দিলেন আব্বু। আম্মা হাসি মুখে বললেন, আমরা আরহাম সিদ্দিকী কাকুর বাড়ির ওপরতলায় থাকব, আমাদের সেই ধানমন্ডির বাড়িতে ফিরে যাব না, যে বাড়ি থেকে আমি শেষবারের মতোই হয়তো চলে এসেছিলাম প্যান্ট ফ্রক পরিহিতা অবস্থায়। আমার ঘরের চারিদিকে তাকালাম। জানালা দিয়ে চোখ পড়লে দেখা যায় নিবিড় একরাশ গম্ভীর গাছ, সবুজ পাতা, পাখির অশান্ত কিচিরমিচির। আমার ঘিরে রঙের দেয়ালে আটকানো রাশি রাশি রঙিন ছবি। একটি ছোট্ট মেয়ে হেঁটে যাচ্ছে ঝুড়ি হাতে, একটি হরিণ, একটি ক্রিসমাস ট্রি। আমার হাতে আঁকা দেয়ালের মাঝের নীল পাহাড় ও রক্তিম সূর্য। সবাইকে ফেলে যেতে হবে। আমার ঘরের মিষ্টি ঘ্রাণটি আমি আর অনুভব করব না। আমার শেষ কৈশোরের পড়ন্ত বেলায় দাঁড়িয়ে একটি অস্থায়ী বাড়ির জন্য প্রাণের কি এক অজ্ঞাত নিবিড় টান আমি অনুভব করছি। অস্থায়ী এই বাড়ি আমার মনে চিরদিনের জন্যই স্থায়ী ছাপ ফেলেছে। আমার ডায়েরিতে আব্বুর রিজাইন সম্বন্ধে প্রতিক্রিয়া, 27 অক্টোবর 1974। আজকের আবহাওয়া কালকের মতোই। আব্বু রিজাইন দিয়েছে। চারিদিকে বহু মানুষের ভিড়, বাড়ি সরগরম। পৃথিবীতে কি প্রলয় ঘটেছে? রাস্তায় ঘাটে হাটে বাজারে আজ আব্বুর পদত্যাগ নিয়ে আলোচনা চলছে। গণকণ্ঠ আজ হটকেকের মতো বিক্রি হতে হয়েছে। গণকণ্ঠের সত্যিকারের খবরই প্রকাশিত হয়েছে। জনপদ এবং অভিমত এবং পিপল পেপারেও ভালো লিখেছে। হলিডে পেপারের খবর কিছুটা অসত্য হলেও বেশ ভালোই লিখেছে। গতকাল রাত 1টায় বিবিসি থেকে 15 মিনিট ধরে আব্বুকে নিয়ে আলোচনা চলছে। রাস্তাঘাটে সবাই শেখ মুজিবুর রহমানকে ছি ছি করছে। আমরা আর দুদিন পরেই বাড়ি ছেড়ে চলে যাব। আব্বু তো যেদিন রিজাইন দিয়েছিলেন সেদিনই যেতে চেয়েছিলেন, কিন্তু যাব কোথায়? ধানমন্ডির বাড়ির ভাড়াটিয়া উঠে যাবে 2 মাস পর। ততদিন আমাদের ভাড়া বাসায় থাকতে হবে। বংশাল বা কোথায় যেন বাড়ি পাওয়া গেছে। বিশেষ করে আব্বুর ইচ্ছা ছিল আমাদের বাড়ি যেন ওল্ড টাউনেই হয়, লোকালয়ের মাঝে। পড়াশোনা নিয়ে আমার বেশ অসুবিধা হবে, কারণ সামনেই ফাইনাল পরীক্ষা। স্কুলে যাওয়ার পথে অসুবিধা হবে, কারণ গাড়ি নেই এবং স্কুল বহু দূরে এবং আমাদের পক্ষে রিকশায় যাতায়াত করা নিরাপদ নয়। চারিদিকে কত রকমের লোকের আনাগোনা, বলা তো যায় না।
আব্বু সেদিনই সরকারি গাড়ি বন্ধ করে দিয়েছেন। ওল্ড টাউনে জীবনেও থাকিনি। আমরা সব ভাই বোন মানুষ হয়েছি ধানমন্ডিতেই, খোলামেলা জায়গায়। এখন এই পরিবেশ মানিয়ে নিতে বেশ কষ্ট হবে। আমার একটা অভিজ্ঞতা হবে এ নিয়ে। যাকগে, আমি মানিয়ে নিতে পারবো এই আশা করি। সব কিছুর অভিজ্ঞতা না হলে চলবে কেন? আমার ডায়েরি 1975, শুক্রবার 4 ফেব্রুয়ারি, পহেলা ফাল্গুন 1381, 2 সফর 1395। আজ রাত পয়লা ফাল্গুন। চারিদিকে বাতাসের লুটোপুটি। চাঁদ ঢাকা পড়ে গেছে কালো মেঘের আড়ালে। শীত নেই। বহু দূর থেকে দূরে রাতের আকাশ কোথায় যেন মিশেছে। আমি তার পার পাই না। দুরন্ত বাতাস আর ফুলের মিষ্টি গন্ধ পাচ্ছি কোথা থেকে যেন। আকাশে আজ কোন চরণের আসা যাওয়া। রবীন্দ্রনাথ ঠাকুরের সেই কবিতাটি মনে পড়ছে। রোববার 23 ফেব্রুয়ারি, 10 ফাল্গুন 1381, 11 সফর 1395। আজকে সকালবেলা উঠবার কথা ছিল, কিন্তু সকালে ঘুম ভাঙলেও হাতের ব্যথায় উঠতে পারলাম না। ইঞ্জেকশন দিয়ে হাতটা এত ব্যথা করছিল যে বলবার নয়। এমনিই শুয়েছিলাম। তারপর হাতের ব্যথা একটু কমলে প্রায় 9টার সময় বিছানা থেকে উঠলাম। পাশের ঘরে দেখি রিমি মিমি অঘরে ঘুমাচ্ছে। আজকে রবিবার, সুতরাং ভোর 6টায় আর ঘুম থেকে উঠে স্কুলে যাবার কোনো তাড়া নেই। আম্মা দেখি সোহেলকে অ আ শেখাচ্ছে। সোহেল বেচারার অবস্থা কাহিল। একবার ঠকে ট বলছে আর একবার টকে ঠ বলছে। তারপর হাসান ভাই এলো। খাবার টেবিলে আম্মা, আমি, হাসান ভাই, রিমি, মিমি, সোহেল সবাই বসেছি। এরপর এলো করিম কাকু। ব্যাস, আরম্ভ হলো রাজনীতির আলাপ। হংকং থেকে যে সাপ্তাহিক রিভিউ বের হয় সেখানে শেখ মুজিবুর রহমানকে নিয়ে কড়া সমালোচনা ছিল। সাংবাদিক যিনি লিখেছেন, নাম ডেভিড হবে। আম্মা সেটা করিম কাকুকে পড়তে দিলেন। আর একটা রিভিউ নিয়ে পড়া হলো, সেটা হচ্ছে আব্বু ও মুজিব কাকুকে নিয়ে লেখা। তারপর আমার খুব মজা লাগছিল আর আগ্রহ হচ্ছিল রাজনীতির কথা শুনতে। সোভিয়েত ইউনিয়ন, USA, India, আরও সব দেশের রাজনৈতিক দলের কথা বেশ মন দিয়ে শুনলাম। বেলা 12টার দিকে বিয়েবাড়িতে যাবার জন্য কাপড় পরে নিলাম। রাখির বিয়েতে অনেকক্ষণ সবাই রইলাম। এরপর বিউটি আপাদের বাসায়। বিউটি আপাকে না পেয়ে আবার ফিরে এলাম। বাসায় এসে সাঁঝের বেলার রূপকথা পড়লাম, তারপর পড়তে বসলাম। শনিবার 1 মার্চ 1975, 16 ফাল্গুন 1381, 17 সফর 1395। গত বছর সেপ্টেম্বর মাসে আমরা সবাই চিটাগাংয়ে গিয়েছিলাম। সমুদ্রে গোসল করতে আমার ভীষণ মজা লাগে। আমি অনেক দূরে যাই। সাঁতার আমি একদম জানি না, তবুও আমার ভয় হয় না। একদিন সন্ধ্যায় আমি সাগর তীরে সূর্যাস্ত দেখছিলাম। সারা সমুদ্রে যেন আবিরের লাল রং লেগেছে। সূর্যটা মনে হয় অর্ধেক পানির ভেতরে, অর্ধেক আকাশ আর সমুদ্রের সীমারেখায়।
সে কি এক দৃশ্য! সেদিন সূর্যাস্ত দেখতে গিয়ে আমার একটি কথাই বারবার মনে পড়ছিল, এই অস্ত যাওয়া, এই যে সমুদ্রের তীর, এই যে পানি, বালির উপর খেলছি, এসব এখন সত্য, কিন্তু আর কয়েক মুহূর্ত পরেই মিথ্যে হয়ে যাবে। সেগুলো তখন আমার মধুর কল্পনা হয়ে যাবে। আর কয়েক ঘন্টা পরেই এই মুহূর্তটাকে আমি আর ফিরে পাব না। আব্বু আম্মার সাথে আমি রাত 10টা 11টার দিকে কক্সবাজারের সমুদ্রে গিয়েছিলাম। সেদিন সমুদ্রের পানি অনেকখানি ভরে গিয়েছে, ভরা জোয়ার তখন, শো শো শব্দ আসছে। আকাশে এমন সুন্দর চাঁদ আমি কখনো দেখিনি। চাঁদের আলো টুকরো টুকরো হয়ে সমুদ্রের কালো জলে ছড়িয়ে পড়ছে। তখন আমার মনে হয়েছিল এটা বোধহয় রূপকথার রাজ্য। শুক্রবার 18 এপ্রিল 1975। আমার লেখার অন্য কোনো কারণ নেই, শুধু লিখলাম এই ঐতিহাসিক দিনটি স্মরণ করে। আজ 18 এপ্রিল চট্টগ্রামের জালালাবাদ পাহাড়ে মাস্টারদার বিপ্লবীদের সাথে ইংরেজদের যুদ্ধের সূচনা হয়। এই দিনই ভারত স্বাধীনতার মন্ত্রে উদ্দীপ্ত হয়ে শ্রদ্ধেয় বিপ্লবী মাস্টারদা সূর্য সেনের নেতৃত্বে বাংলাদেশের কজন দুঃসাহসী বিপ্লবী ইংরেজ শাসন থেকে ভারতবর্ষকে মুক্ত করার সংগ্রামে অবতীর্ণ হয়েছিলেন। আজ মাস্টারদার স্বপ্ন সফল হয়েছে, তবুও প্রশ্ন থেকে যায়, আজকের এই ভারতবর্ষ কি মাস্টারদার কাম্য ছিল? যে ভারতের স্বাধীনতার জন্য হাজার হাজার দেশপ্রেমিক প্রাণ দিয়েছিলেন, আজকের ভারতবর্ষের নেতারা ও মানুষেরা কি তার মূল্য দিতে পেরেছিল? শহীদ দেশপ্রেমিকদের স্বপ্ন দরিদ্র বিক্ষুব্ধ আজকের ভারতবর্ষকে ঘিরে ছিল কি? বৃহস্পতিবার 24 এপ্রিল 1975। আমি যখন আমার জীবনের এক বিশেষ সুখের মুহূর্তের কোনো গান শুনি, তখন সে গান যেমনই হোক না কেন ভালো লাগে না। এমনকি পরবর্তীকালে আবার যখন সেই গানটি শুনি, তখন মনের মধ্যে সেই সুখের ছবিটি ভেসে ওঠে। গানটার সাথে আমার আগেকার সুখময় মুহূর্ত মিলে একাকার হয়ে যায়। আমার 3-4 বছর বয়সের একটা ঘটনা মনে পড়ে। আমরা ধানমন্ডির বাসায় নতুন এসেছি, তখন একদিন ভীষণ ঝড় হচ্ছিল। আমাদের বারান্দায় মেলে দেয়া কাপড়গুলো উড়ছিল, আর ছোট কাকু তখন তার একটা ধরে গান গাইছিলেন, ঝড় এসেছে বাউল বাতাস। ছোট কাকুর গানের সুর যেন ঝড়ে মিশে গিয়েছিল। তারপর আমার মনে পড়ে সেই সময় আব্বা আম্মা বেতের চেয়ারে বসেছিলেন, আর বৃষ্টির মধ্যে টাউন সার্ভিসগুলো চলছিল। সেজন্য এখন যখনই ঝড় এসেছে বাউল বাতাস গানটা শুনি, আমার মনে পড়ে সেই দৃশ্য, হু হু করে বাতাস উঠছে, দূরে সেই গানের সুর শুনতে পাচ্ছি। সোমবার 28 জুলাই 1986।
মেরিল্যান্ড। আমার বাবা আমার স্মৃতি হতে বিন্দুমাত্র ক্ষয় হয়নি। অনেক ভেবেছি এটা কেন হলো। চোখের আড়ালে তো মনের বাহিরও হয়ে যায়, কেন এখানে প্রযোজ্য হলো না? এ তো ১১ বছরের ব্যবধান। এছাড়া বাবার কাছাকাছি তো কোনোদিনও হবার সুযোগ পাইনি। আসলে না ভোলার কারণটা তাই, আমার জীবনে তিনি আলো ছায়ার মতো লুকোচুরি খেলেছেন। জেলের জানালা শিখ ও জনগণের হাত ধরে আজও তার উপস্থিতি আমার মনে তেমনভাবেই রয়েছে। তাছাড়া আমার বাবার স্বপ্ন সফল হয়নি, সেই ব্যথাতুর উপলব্ধির প্রগাঢ়তায় তার উপস্থিতি আমার মনোরাজ্যে আরও ব্যাপক ও গভীর। আশ্চর্য, এই ১১ বছর পরেও আমি চমকে উঠে ভাবতে চেষ্টা করি বাবা কি সত্যিই নেই? স্মৃতির ঝুলি হাতড়ে খুঁজে বের করার চেষ্টা করি বাবার সাথে ছোটবেলা। স্মৃতিতে ভর করা ঝুলিতে ও কটা ঘটনা মাত্র হাতে গোনা, অথচ কত অসামান্য। ভাবতে চেষ্টা করি এখন তার সাথে দেখা হলে কিভাবে কথা বলবো। রোববার ১০ আগস্ট ১৯৮৬, মেরিল্যান্ড। স্বপ্নে দেখি আব্বু ও আমরা টেবিলে খাচ্ছি। আব্বু যেন কোনোদিন যায়নি। আব্বুর আলাদা বাথরুম ও সুন্দর বাথটাব। আম্মা যেন আব্বুর জন্য আলাদা খাবার তৈরি করেছেন। আব্বুর চেহারা প্রশান্ত সুন্দর, সেই মিতভাষী পূর্ণ চেহারা। আজকাল আব্বু সম্বন্ধে ভাবতে গিয়ে প্রায়ই একটা ধারণা জন্মায়, ১১ বছর আব্বু নেই একটা মানুষের হিসেবে। এই হিসাব ঠিক নাও হতে পারে, হয়তো ১১ ঘন্টা বা সেকেন্ড তিনি নেই। সময় তো একটা গণ্ডিতে আওতাভুক্ত করে রাখবার পদ্ধতি। এই পদ্ধতির বাইরেও একটা সময় নিশ্চয়ই আছে। সে হিসেবে দিনকাল বলে তো কিছু নেই। শনিবার ২১ ফেব্রুয়ারি ১৯৮৭, মেরিল্যান্ড। আজ বাংলাদেশ অ্যাসোসিয়েশনে আমার কবিতা পড়ার কথা ছিল ২১শে উপলক্ষে। আজ দুপুরে না করে দিলাম। মনটায় ঝড় ঝড় উঠেছে, কিছুতেই কবিতা পড়তে পারলাম না। গতকাল আম্মার চিঠি পড়ে হঠাৎ মাঝপথে আল্লাহকে জিজ্ঞেস করলাম, তুমি কেন এত কষ্ট দিচ্ছ? এই কি লীলা খেলা তুমি করছো? কেন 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 এমন হলো? স্বাধীনতা যুদ্ধের নেতা, নির্ভীক অভিমানী দেশপ্রেমিককে কেন হত্যা করা হলো? কেন বিচার হলো না? কেনই বা দেশ আজ স্বাধীনতা বিরোধীদের হাতে? কেন দেশে শান্তি নেই? এই প্রশ্নের ঝড়ে প্রতিদিন মনটা উত্তর খুঁজে পায় না। সারা দেশের বুকে যেন এক বিরাট প্রশ্নবোধক চিহ্ন। আমার আম্মার চোখ ভরা পানি। শনিবার ২৫ এপ্রিল ১৯৮৭, মেরিল্যান্ড। আব্বুকে নিয়ে দুইটা স্বপ্ন দেখলাম গত মাসে। হাসিনা আপা গত মাসে অর্থাৎ ১৫ মার্চ ৮৭-তে ওয়াশিংটন আসার পর দেখি উজ্জ্বল আলোর নিচে একটা সোফায় বসে আব্বু কি যেন লিখছেন আর হাসিনা আপা দাঁড়িয়ে আছেন আমাদের ঘরের মাঝে। আরেকটা স্বপ্ন দেখলাম যে আমাদের ঘরের দরজা ঠেলে মুজিব কাকু যেন ধীরে ধীরে ভেতরে ঢুকছেন। শুক্রবার ১০ জুলাই ১৯৮৭, দরদরিয়া, গাজীপুর।
গতকাল দরদরিয়া এলাম। সমস্ত প্রকৃতি মনে হয় হারানো জনকে ডেকে নিল। গ্রামবাসীরা এসেছে দেখতে। তারা এমনিতেও আসে বহু দূর দূরান্ত হতে তাজউদ্দীন আহমেদের ভিটা দেখতে। আম্মা শত শত আম, কাঁঠাল, কলা, রাবার, মেহগনি গাছ ও ফুল গাছ লাগিয়ে শোভাবর্ধন করেছেন। গ্রামবাসীর অভিলাষ পাওয়ার পাম্প আম্মা বসিয়ে দিয়েছেন নিজের গয়না বিক্রি করে। এই বছরই সর্বপ্রথম ইরিধান হলো আমাদের গ্রামে এই পাওয়ার পাম্পের জন্য। খুদির সবচেয়ে ছোট বোন এবার কলেজে ভর্তি হয়েছে। সে লঞ্চে করে নদী পার হয়ে ক্লাস করে। তাকে পড়িয়েছে আম্মাই। আম্মা যে মহৎ ও আদর্শ প্রণোদিত কাজ করেছেন তার তুলনা হয় না। গ্রামের পরিবেশই আলাদা। আমেরিকার সবুজের চাইতে আমাদের গ্রামের সবুজ অনেক বেশি সুন্দর লাগছে। শ্যামল ধান, দুধারে বন, গজারি বন, পুকুর, কাঠের বাড়িটি, বহু ইতিহাস। পল্লী চিকিৎসক শাহাবুদ্দিন, যাকে গ্রামের সকলে ডাক্তার বলে ডাকে, দেখালেন আব্বু কোথায় বসতেন, কোথায় হাঁটতেন। তিনি বলতেন, আমি শুধু দরদরিয়ার মন্ত্রী নই, পুরো বাংলাদেশের। শুধু দরদরিয়ার উন্নতিই আমার একমাত্র কাম্য নয়। সন্ধ্যার আধারে লিচু গাছের বাতাসে ঝিঝি পোকার ডাকে নিথর প্রকৃতির ভাষাতে শুনেছিলাম অন্য জগতের গান। শহর হতে গ্রামের জীবন কত আলাদা। এসেছে অগণিত লোক। আব্বুর ছেলেবেলার কথা হচ্ছে ছোট কাকুর সাথে। শহরের ব্যস্ততা কারো মাঝে নেই। শুধু যেন ব্যাপক সময়ের সাথে আমি এক হয়ে যাচ্ছি। কারা যেন বলছে, জোনাকের আলোতে এখানে সময় অনেক। স্মৃতি ও বেদনার ভারে লুণ্ঠিত। নেই প্রিয়জন, আমার বাবা, আমার পূর্বসূরি। জেল হত্যাকাণ্ড এক দুঃসহ সময়ের স্মৃতিচারণ। ১৯৭৫ সালের ৪ নভেম্বর সন্ধ্যায় জেল কর্তৃপক্ষ ৩ নভেম্বরে ঢাকা কেন্দ্রীয় কারাগার অভ্যন্তরে নিহত তাজউদ্দীন আহমেদের লাশ ভাগ্নে আবু সাঈদের কাছে হস্তান্তর করেন। সেই দুঃসহ সময়ের স্মৃতি ও তথ্য যুক্তরাষ্ট্র হতে বাংলাদেশের শহীদ ভাইয়ের সাথে টেলিফোন সাক্ষাৎকারের মাধ্যমে আমি লিপিবদ্ধ করি। নিজ পিতার নির্মম হত্যাকাণ্ড সম্পর্কে কোনো সাক্ষাৎকার, তথ্য ও বিবরণ লিপিবদ্ধ ও সংগ্রহ করা সুকঠিন কাজ। তারপরও এক রক্তঝরা ইতিহাসের বেদনাদায়ক পর্বটিকে উন্মুক্ত করতে হয়েছে ভবিষ্যতের কথা ভেবে। জাতীয় ইতিহাসের এক কলঙ্কিত অধ্যায় এই জেল হত্যাকাণ্ড ও আরও ঘটে যাওয়া নির্বিচার হত্যাকাণ্ডের যাতে পুনরাবৃত্তি না হয় সেজন্য দরকার সত্য ইতিহাস জানা, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াবার মতো শক্তি অর্জন করা, জনসচেতনতা বৃদ্ধিতে সম্মিলিতভাবে সহায়তা করা। আমি শুধু একজন পিতাকেই হারাইনি, হারিয়েছি এক অনন্য মানুষকে। জাতি হারিয়েছে ভবিষ্যতের দিকদিশারি, সত্য ও ন্যায়ের প্রতীক, বিশ্বদৃষ্টিসম্পন্ন এক বিশাল নেতাকে। ভবিষ্যতের পথ প্রদর্শক মহান নেতার আবির্ভাব তখনই সম্ভবপর হবে যখন আমরা আন্তরিকভাবে প্রচেষ্টা নেব অতীতকে জানার ও সুযোগ্য মানুষ ও নেতার জীবনাদর্শ হতে শিক্ষা নেয়ার। আবু সাঈদ।
আমি সেই সময় মিরপুর ৬ নম্বরে জনতা ব্যাংকে চাকরি করি। নভেম্বরের ৪ তারিখ দুপুর ১২টার দিকে আমার ম্যানেজার আমাকে বললেন যে জেলখানার পাগলা ঘন্টি বেজেছে। বড় মামার কাছে শুনেছিলাম যে জেলে পাগলা ঘন্টি বাজা বিপদের সংকেত। তখন আমি ওখান থেকে সোজা ধানমন্ডিতে মামির কাছে যাই। ওনাকে পাগলা ঘন্টি বাজার কথা বলি। মামি আমার কথা শুনে চুপ করে থাকলেন। এরপর আমি ওই ধানমন্ডির সেন্ট্রাল রোডে রহমত আলী সাহেবের বাসায় গেলাম ঘটনা জানতে। ওনাকে বাসায় পেলাম না। ওনার ওয়াইফকে জিজ্ঞেস করলাম উনি কোথায়। উনি বললেন যে রহমত আলী সাহেব মাহবুব আলম চাষির বাসায় গিয়েছেন। নিচতলায় বন্ধু মিজানের সঙ্গে দেখা, সেও জানতে এসেছে। তার হোন্ডায় চড়ে তাকে নিয়ে গেলাম নাজিমুদ্দিন রোডে জেলের ডাক্তার মায়েদুদ্দিন সাহেবের বাসায়। উনি আমাদের গাজীপুর এলাকার লোক, আমার সঙ্গে আগে থেকেই পরিচয় ছিল। উনি তখন বাজারে গিয়েছেন। আমরা ওনার জন্য অপেক্ষা করতে থাকলাম। উনি বাজার থেকে ফিরে আমরা অপেক্ষা করছি দেখা সত্ত্বেও বাজারের ব্যাগ নিয়ে সোজা ভেতরে ঢুকে গেলেন। অন্যদিন হলে উনি আপ্যায়ন করতেন, কুশলাদি জিজ্ঞেস করতেন। যাই হোক, অনেকক্ষণ হলো অপেক্ষা করার পর উনি দেখা করলেন। আমি গত রাতে জেলে পাগলা ঘন্টি বাজার ব্যাপারে ওনাকে জিজ্ঞেস করলাম। উনি বললেন, আমিও শুনেছি। আমি জিজ্ঞেস করলাম, আপনি গতকাল জেলে ডিউটিতে যাননি? উনি বললেন, না, যাইনি। আমি জিজ্ঞেস করলাম, কেন যাননি? উনি অনিচ্ছা সহকারে জবাব দিলেন, আমি ছুটিতে ছিলাম। ওনার উত্তর দেওয়ার ধরন শুনে মনে হলো উনি কিছু একটা লুকাচ্ছেন। আমরা চলে আসার সময় উনি গম্ভীরভাবে বললেন, জেলে একটা কিছু ঘটেছে, পরে জানতে পারবেন। ওনার কাছ থেকে সঠিক কোনো উত্তর না পেয়ে আমি খুব রাগান্বিত হয়ে চলে এলাম। তখন সন্ধ্যা হয় হয়। বড় মামার বাসায় এসে শুনি জেল হত্যার খবর জানাজানি হয়ে গিয়েছে। এরই মধ্যে মোহাম্মদপুর থানার ওসি বড় মামার বাসায় এসে খবর দিলেন যে জেলখানায় আত্মীয় গেলে কর্তৃপক্ষ তার কাছে লাশ হস্তান্তর করবে। তখন আমি ওসির গাড়িতেই জেলে গেলাম। আমার সঙ্গে অন্য কেউ ছিল না। সন্ধ্যা ৭টার দিকে জেলখানায় পৌঁছাই। সেখানে কামরুজ্জামান সাহেবের ভাই ইতি সাহেবের সঙ্গে দেখা হয়। উনি জানালেন যে উনি সম্মতি দিয়ে এসেছেন যে ওনার লাশ রাজশাহীতে দাফন করা হবে। সেই অনুযায়ী হেলিকপ্টার দিয়ে লাশ রাজশাহীতে নেওয়া হয়। মামার লাশ হস্তান্তরের আগে জেল কর্তৃপক্ষ আমাকে জিজ্ঞেস করে যে জানাজা কোথায় হবে। আমি বললাম যে লাশ প্রথমে বাসায় নেব, তারপর ঠিক হবে কোথায় জানাজা হবে। তারা তখন বঙ্গভবনে ফোন করে। তাদের বহুক্ষণ সময় লাগে অনুমতি পেতে। একসময় কর্তৃপক্ষ আমাকে বলে যে আপনি চলে যান আর বলে যান কোথায় দাফন হবে, আমরা সেখানেই লাশ পাঠিয়ে দেব। কিন্তু আমি নাছোড় বান্দা, বললাম যে লাশ আগে হস্তান্তর করেন, তারপর কোথায় দাফন হবে সেই বিষয়ে আমরা সিদ্ধান্ত নিব। সন্ধ্যা ৭টা হতে প্রায় মধ্যরাত পর্যন্ত আমি জেল গেটের সামনে বসা। ওই রাতের পরিবেশ ছিল যুদ্ধের সময়ের মহড়ার মতো জনমানব শূন্য, নীরব, নিস্তব্ধ। রাত ১১টার দিকে জেল গেটের সামনে বিডিআরের মেজর আতাউর রহমানের সঙ্গে দেখা হয়। উনি আমার দিকে এগিয়ে এসে জিজ্ঞেস করলেন, আপনি তাজউদ্দিন সাহেবের কি হন? আমি বললাম, ভাগ্নে হই। উনি বললেন, আমাকে চিনতে পারছেন? আমি ইপির মামা।
ইপি তাজউদ্দীন আহমেদের সহোদর মফিজউদ্দিন আহমেদের কন্যা। আমি জেলগেটে পাহারায় আছি। আমি বললাম যে জেল কর্তৃপক্ষ বঙ্গভবনে ফোন করেছে, লাশ হস্তান্তরের জন্য ক্লিয়ারেন্স নিচ্ছে। আমার ভয় হচ্ছে মাঝপথে কি আবার লাশ নিয়ে যায় কিনা। মেজর আতা আশ্বস্ত করে বললেন, অসুবিধা হবে না, আপনি লাশ নিয়ে যেতে পারবেন। শেষ পর্যন্ত বহু দেরি করে গভীর রাতে আমার স্বাক্ষর নিয়ে মামার লাশ হস্তান্তর করে ঢাকা সদর নর্থের এসডিওর পক্ষের একজন ডিআইজি প্রিজনও সেখানে উপস্থিত ছিলেন। পুলিশ সহ পুলিশের ট্রাকে লাশ নিয়ে যখন বাসায় ফিরি তখন গভীর রাত। বাসায় এসে কাউকে পাইনি। সেই সময় লাশ নামানোর লোকও পাইনি। হাইয়ের বাবা পাশের বাসায় লুকিয়েছিল, তাকে ডাকাডাকির পর সে আসে। লাশের পাশে আমি একা বসা। ফকির শাহাবুদ্দিনকে ফোন করলাম, উনি সঙ্গে সঙ্গে চলে আসলেন। উনি বললেন, তুমি একা এখানে? আমি বললাম, জি। উনি লাশ সংরক্ষণের জন্য বরফ ও চা পাতার ব্যবস্থা করলেন। একজন লোক পাঠিয়ে দিলেন বরফ ও চা পাতা সহ। প্রতিবেশীর বাসায় মামানি ছিলেন, ওনাকে খবর দিলাম। উনি সঙ্গে সঙ্গেই আসলেন। উনি যেন এক নিস্তব্ধ পাথরের মূর্তি। মামানির সেদিন শোকাহত চেহারার বর্ণনা করা কঠিন। ৫ তারিখ সকালে ডাক্তার করিম সাহেব আমার সামনেই মামার শরীরে গুলির ক্ষত দেখালেন। আমি তাকাতে পারিনি। ময়েজউদ্দিন সাহেব এসে বললেন যে আর্মি বাধা দিচ্ছে, সোহরাওয়ার্দী উদ্যানে তার মামা ও জেলে নিহত নেতাদের লাশ দাফন করতে দেবে না। আব্দুল মালেক উকিল মামাকে শেষ দেখা দেখতে আসেন। তারপর ওনার সঙ্গে আমিও কাছেই মনসুর আলী সাহেবের আত্মীয়ের বাসায় যাই। সেখানে মনসুর আলী সাহেবের লাশ রাখা হয়েছিল। মালেক উকিল সাহেব ওই আত্মীয়ের বেডরুম থেকে বঙ্গভবনে ফোন করেন। আমি শুনলাম যে উনি ফোনে বলছেন যে খালেদ মোশাররফের কাছে আমাদের অনুরোধ, সোহরাওয়ার্দী উদ্যানে আমরা যেন একটু মাটি চাই এমন একজন মানুষের জন্য যিনি দেশটাকে স্বাধীন করেছেন। তাজউদ্দিন সাহেবকে দাফনের জন্য একটু মাটি চাই। মালেক উকিল মামার কথাটি বিশেষভাবে উল্লেখ করলেন। বঙ্গভবন থেকে বলা হলো ওনার ফোন নাম্বার দিতে। বলা হলো যে ওনাকে কলব্যাক করা হবে। মালেক উকিল বঙ্গভবন থেকে ফোনের অপেক্ষায় সেখানেই রইলেন। আমি ওই সময় বড় মামার বাসায় চলে আসি। বাসায় পৌঁছে দেখি জানাজা বাদেই মামাকে বনানীতে নিয়ে যাওয়া হচ্ছে। আমি তখন দৌড়ে পুলিশের আইজি ও ডিআইজিকে বললাম যে মালেক উকিল বঙ্গভবনে কথা বলছেন, যাতে ওনাকে সোহরাওয়ার্দী উদ্যানে দাফন করা হয়। আমার কথা শুনে ওনারা ওয়্যারলেস হাতে করে পুলিশের জিপে উঠে আবাহনী মাঠের দিকে গেলেন।
সে সময় ট্রাক থেকে মামার লাশ আমরা নিচে নামাই। আম গাছের নিচে মামাকে রাখার পর সেখানেই মেজো মামা বড় মামার জানাজা পড়ান। পুলিশের বাধায় ও ভয়ে বহু লোকই বনানী কবরস্থানে যায়নি। আমরা বনানীতে পৌঁছানোর পরে দেখি যে সৈয়দ নজরুল ইসলাম ও মনসুর আলী সাহেবের লাশ দাফন করা হয়ে গিয়েছে। এত বছর পরেও যখন সেই ভয়াবহ দিনগুলোর কথা মনে হয় তখন আমি নিজেকে সামলাতে পারি না। আমি ব্যক্তিগতভাবে শুধু একজন মামাকেই হারাইনি, আমি হারিয়েছি একজন মহান নেতাকে। মামা ছিলেন মুক্তিযুদ্ধের একক নায়ক। ওনার নেতৃত্বেই দেশ স্বাধীন হয়। ওনার দৃঢ় মনোবল ও নেতৃত্ব না থাকলে এত সহজে দেশ স্বাধীন হতো না। ৯৩,০০০ পাকিস্তানি সৈন্যবাহিনীও আত্মসমর্পণ করত না, অথচ ওনার কোনো মূল্যায়ন হয়নি। আওয়ামী লীগ সরকারের মুক্তিযুদ্ধের কথা বলতেই চায় না। আওয়ামী লীগ বলে বঙ্গবন্ধুর ৭ মার্চের ঘোষণায় দেশ স্বাধীন হয়েছে, আর ওদিকে বিএনপি মনে করে জিয়াউর রহমানের ঘোষণায় দেশ স্বাধীন হয়েছে। রাষ্ট্রবিজ্ঞান বলে যে একটি রাষ্ট্র গঠনের জন্য চারটি মৌলিক উপাদানের প্রয়োজন। ১. ভূখণ্ড, ২. সার্বভৌমত্ব, ৩. জনগণ ও ৪. সরকার। বঙ্গবন্ধু বা জিয়াউর রহমান সরকার গঠন করে রাষ্ট্রকে পরিচালিত করেনি বা স্বাধীন সার্বভৌম রাষ্ট্রও গঠন করেনি। সেই কৃতিত্ব তাজউদ্দীন আহমেদের। তিনি ওই চারটি মৌলিক উপাদানের মধ্যে সমন্বয় ঘটিয়ে আমাদের একটি স্বাধীন রাষ্ট্র উপহার দিয়েছিলেন। সাক্ষাৎকার জুন ২৮, ৩০ ও ৩১ জুলাই ২০১০। নিত্য নতুন অডিও স্টোরি পেতে আজই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Gyanbikash Tutorial. ধন্যবাদ।